তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এত নেতার কাজ কি? জ্বালা, বড় অন্তর জ্বালা।
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। পালাবো না, কোথায় পালাবো?
ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে অস্তিত্ব সংকটে আওয়ামী লীগ। নিষিদ্ধ দলটির সভাপতি শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে গেলেও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এতদিন ছিলেন নিরুদ্দেশ। গত সাড়ে নয় মাসে তার কণ্ঠস্বর কেউ শুনেনি, কিন্তু হঠাৎ করে ফিরে এসেছেন নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচনার কেন্দ্রে। প্রশ্ন উঠেছে, এই ফিরিয়ে আনার পেছনে শেখ হাসিনার অঙ্কটা আসলে কি? ওবায়দুল কাদের কেন গায়েব ছিলেন? দল তাকে কেন ফের সামনে আনলো? এর মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক বার্তা কি দিতে যাচ্ছেন? চলুন বিশ্লেষণ করি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কার্যত অন্তরালে চলে যান। এমনকি তার কণ্ঠস্বরও শোনা যায়নি দলীয় কোনো ফোরামে। আগস্টের গণঅভ্যুত্থানের পর পুলিশ প্রশাসনের সহায়তায় তিনি দেশেই আত্মগোপনে ছিলেন। পরে পরিচয় বদলে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যান। এই সময় দলের অনেক শীর্ষ নেতা সাধারণ কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ রক্ষা করে চলেছেন, কিন্তু কাদের ছিলেন একেবারে নিরুদ্দেশ। কিন্তু হঠাৎ করে রবিবার আওয়ামী লীগের পক্ষ থেকে আসে একটি প্রেস বিজ্ঞপ্তি, সেখানে সাধারণ সম্পাদকের নামে। সেই নিয়েই তৈরি হয়েছে নানা প্রশ্ন এবং কৌতূহল। এতদিন পর কেন তাকে সামনে আনা হলো? আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও দলীয় নেতৃত্ব নিয়ে অন্দরে প্রতিযোগিতা চলছে। সাধারণ সম্পাদক পদ পরিবর্তনের দাবিতে বহু নেতা সক্রিয় হয়েছেন। এই ইঁদুর দৌড় থামাতেই শেখ হাসিনা নিজেই নিষ্ক্রিয় কাদেরকে সক্রিয় করার সবুজ সংকেত দিয়েও থাকতে পারেন। কেউ কেউ বলছেন এই সিদ্ধান্ত অনেকটা পরীক্ষামূলক, দেখা হবে দল ও সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি হয়। বিবৃতিতে কাদের সরাসরি বর্তমান অন্তর্বর্তী সরকারকে আক্রমণ করেন। তিনি বলেন, ফ্যাসিস্ট মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্র করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন। এই সরকার জনগণের নয়, বিদেশি প্রভুদের কাছে দায়বদ্ধ। এই ভাষা পরিষ্কার করে দেয় কাদের এখনও আওয়ামী লীগের রক্ষণাত্মক ন্যারেটিভ অনুসরণ করছেন। প্রশ্ন হচ্ছে, এই বিবৃতির আসল উদ্দেশ্য কি? কাদের কি আবার মূল নেতৃত্বে ফিরতে চান, নাকি শেখ হাসিনা তাকে সামনে এনে অন্য সম্ভাব্য প্রার্থীদের দমন করতে চাইছেন? দলের ভেতরে কিন্তু কাদেরের প্রতি ক্ষোভ গভীর। অনেকেই মনে করেন কোটা আন্দোলনের সময় ওবায়দুল কাদেরের ভুল পথে দলকে পরিচালনা করেছিলেন। ছাত্রলীগ, যুবলীগ বিভ্রান্তি হয়েছিল তার বক্তব্যে। এই জন্য শীর্ষ ও মাঝারি নেতারা কাদেরকে ড্যামেজড গুডস বলেই বিবেচনা করেন।
দলের কর্মীদের প্রতিক্রিয়া খুব একটি ভালো নয়। অনেকেই কাদেরকে দলে ফেরাতে আগ্রহী নন। মাঠ পর্যায়ের কর্মীরা বলছেন, যে নেতা সবচেয়ে কঠিন সময়ে দলের পাশে ছিলেন না, তিনি এখন কিভাবে নেতৃত্ব দাবি করেন? এই প্রতিক্রিয়া বুঝেই শেখ হাসিনা সতর্কভাবে বিষয়টি পরিচালনা করছেন। তাই দলের বিবৃতির আগে তিনি কয়েকজন নেতার পরামর্শ নিয়েছেন বলে ভারতীয় গণমাধ্যমের খবর বেরিয়েছে। বিবৃতি দিয়ে কাদেরকে ফেরালে কর্মীদের প্রতিক্রিয়া কি হয় তাই যাচাই করছেন শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনার কৌশলটা কি? একদিকে তিনি জানেন দল ভাঙনের মুখে, নেতৃত্ব নিয়ে অন্তর্দ্বন্দ্ব বেড়েছে। এই অবস্থায় একটি পুরনো ও পরিচিত মুখ ফেরানো মানে দলীয় নেতৃত্বের ভারসাম্য আনার চেষ্টা। অন্যদিকে এটি হতে পারে দলের নতুন নেতৃত্ব তৈরির ক্ষেত্র প্রস্তুত করতে কাদেরকে ব্যবহার করা হচ্ছে। তবে কাদেরকে সামনে এনে শেখ হাসিনা আসলে কাদেরকেই পরীক্ষা করছেন। দলের প্রতিক্রিয়া কি হয়, জনগণ কিভাবে নেয়, সেটা বুঝে তিনি পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারেন। ওবায়দুল কাদেরের প্রত্যাবর্তন কি আওয়ামী লীগের নেতৃত্বে নতুন করে সমীকরণ তৈরি করবে, নাকি এই সিদ্ধান্ত আবার বিভক্ত করবে দলকে? আপনার মতামত কি? কমেন্টে জানান। লিখুন, কাদের কি আবার নেতৃত্ব দিতে পারবেন, নাকি এটা কেবল শেখ হাসিনার কৌশল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।